কমিশন চান। ভুয়া বিনিয়োগের প্রস্তাবটি ব্যাখ্যা করছেন তিনি।
Just one second, please. কম করে।
কম করে হইল €100,000, dollar or euro or 100 billion, এটা ইনভেস্ট করতে হবে যদি ফাইভ স্টার বা এনি বিজনেস যা করতে চায়। ফর ল্যান্ড বাই পারচেজ এত মিলিয়নের নিচে কোনো মানে সুইটেবল ওই ধরনের ব্যবসা হবে না। আর আমাদের যেটা we take 20% for all negotiation.
এরপর রহমান বিশদভাবে ব্যাখ্যা করছেন কিভাবে তারা কাজ করেন।
Then he will send this letter to his elder brother and will officially visit your place to talk a little bit more.
উনি এই চিঠিটা ওনার বড় ভাইকে দেবেন এবং আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের অফিসে আসব আরও একটু আলাপ আলোচনা করার জন্য।
If needed, we'll call our High Commission in London, so High Commission people also will be in the meeting to make it real official something.
প্রয়োজন হলে আমরা লন্ডনের হাই কমিশনে Phone করে দেব, যাতে হাই কমিশনের লোকেরাও সরকারি কর্মকর্তা সেই মিটিংয়ে থাকতে পারে।
Then he can take this proposal to our Prime Minister and the army chiefs.